আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Mama Vagne Agricultural পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রব্বানী আপনাদের সাথে আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো আজকে আমি আমার পেঁয়াজটা সেচ দিছি। সেচ দেওয়ার পর এখানে কিছু আমি ডিএপি সার ব্যবহার করব এবং সঙ্গে একটা ছত্রাকনাশক ব্যবহার করব। তো কি কি ব্যবহার করতেছি সেসব আপনাকে দেখাবো। আর পিছনে তো পেঁয়াজের এটা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় হয়ে গেছে। তো আমি এগুলো লাগাইছিলাম নভেম্বরের 26 তারিখে, এখানে বিচি ছিটাই দিছিলাম আর কি, যে দানাগুলান। তো মোটামুটি এখন 20 দিন প্লাস বয়স হয়ে যাচ্ছে। তো এখন আমি কি কি এখানে দিচ্ছি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এবং কেমন হয়েছে আগে গাছগুলো একটু দেখাই দিই, তারপরে কি দেবো সেটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আগে গাছগুলো একটু দেখেন যে কতটুকু হয়েছে এবং আপনারা এই বয়সে কি দিবেন আর কি। আমি যেটা নিজে যা করি এগুলোই প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আপনারা বুঝতে পারতেছেন আমার ঠোঁটের এখানে জ্বর সোটা বের হয়েছে, একটু অসুস্থই ছিলাম। তো যাই হোক, আপনাদেরকে গাছগুলো একটু দেখাই। দেখেন এই যে পেঁয়াজের আমার গাছগুলো অনেক বড় হয়েছে, এখন বোঝা যাচ্ছে। আজকে সেচ দিলাম, এখন ভালোই বোঝা যাচ্ছে। আগে ক্যামেরাতে এতটা ধরে নাই, তবে এখন আলহামদুলিল্লাহ ভালোই ধরতেছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমনভাবে গাছ উঠছে এবং গাছের কোয়ালিটি কতটুকু কত বড় হয়েছে, খুব ভালোই বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে আমার ক্ষেত। আমি আজকে এখানে যেটা ব্যবহার করব সেটা আপনাদেরকে একটু দেখাবো। আর সাইড দিয়ে আমি কিছু পরিবারের চাহিদার জন্য রসুন বুনছি এখানে, মানে রসুন লাগাইছি, ভালোই হয়েছে এগুলা। আর এই সাইডে মরিচের গাছগুলো ওঠানো চলতেছে, প্রায় শেষ পর্যায়ে। আমি খুবই অলস, করি করি না, এরকম একটা অবস্থার মধ্যে আছে। তো যাই হোক, বেশি কথা না বলে আপনাদেরকে সরাসরি দেখাই। দেখেন এখানে দানা কিন্তু অনেক ভালো জন্মাইছে, অনেক ঘন উঠছে। এগুলার বেশি দিন থাকবে না, আর 10-15 দিনের মধ্যে এগুলা উঠাইয়া মূল জমিতে রোপণ করা হবে। তো এখন কি এখানে আমি দেবো আর কি, সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ডিএপি নিছি। তো এখানে ডিএপি আমি বেশি দিব না, অল্প দিয়ে দিচ্ছি, কজ গাছ ছোট আর আমার জায়গাটুকু ছোট, এতটুকুতে দিলে হবে। এই যে নীল নীল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে আমি এখানে ডিএপির সাথে ম্যানসার দিয়েছি, যেটা ইউপিএল এর একটা প্রোডাক্ট, ন্যাফকো কোম্পানি এটা বাজারজাত করে থাকে বাংলাদেশ থেকে। এখানে গ্রুপটা আছে ম্যানকোজেব প্লাস কার্বোডাজিম, এই দুটা দিচ্ছি যাতে গোড়াতে পচন না লাগে আর কি, যার জন্য এই দুটা আমি এখানে ব্যবহার করতেছি। তো এই আর কি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এই যে 22-24 দিনের দানাতে বা পেঁয়াজের চারাগুলোতে কি দিতে হয়। তো এটা দেওয়ার পর আমি দুদিনের মাথায় আরেকটা স্প্রে দিব, কি স্প্রে দিব সেটাও ভিডিওতে থাকবে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন প্রতিনিয়ত এরকম আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।